হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। ইনজুরি কাটিয়ে জাতীয় দলে ফিরলেও সাম্প্রতিক সময়ে ফিটনেস ঘাটতি ইস্যুতে জাতীয় দলের হয়ে টেস্ট ম্যাচ খেলা হয়নি জাতীয় দলের তরুণ উদীয়মান পেসার মুস্তাফিজুর রহমানের। তবে আশার বাণী হলো, চিত্রপট বদলাচ্ছে দ্রুতই। সেই সাথে সাদা পোশাকে জাতীয় দলের জার্সিতে আবারও মাঠ মাতানোর সম্ভাবনা জাগিয়ে মুস্তাফিজুর রহমানের জন্য জাগিয়েছে মুস্তাফিজুরের জন্য। টেস্ট খেলার জন্য ফিটনেসের অভাব রয়েছে মুস্তাফিজুরের। নির্বাচকদের এমন ধারণার পর নিউজিল্যান্ড ও ভারত সফরের দল থেকে বিশ্রামে রাখা হয়েছিল বাঁহাতি এই পেসারকে। ভারত সফরের দলে না থাকলেও এই সময়টাতে বসে থাকেননি তিনি। নিজেকে প্রমাণ করতে মুস্তাফিজ মাঠ দাপিয়ে বেরিয়েছেন বিসিএলে। বিসিএলে নিজের নামের প্রতি আস্থা রাখতে সক্ষম হয়েছেন মুস্তাফিজ। ইনজুরি থেকে ফিরে লম্বা পরিসরের খেলা কঠিন হলেও স্বাচ্ছন্দ্যের সাথেই তা করে দেখিয়েছেন জাতীয় দলের এই তারকা পেসার। বিসিএল এর পারফরমেন্সেই তাকে আবারও জাতীয় দলে ফেরার রাস্তা করে দিচ্ছে। জাতীয় দলের প্রধান নির্বাচকের কণ্ঠে তা জানা গেল পরিষ্কারভাবে। বিসিএল চলাকালীন সময়ে মুস্তাফিজের উপর আলাদা নজর রাখা হয়েছিল উল্লেখ করে মিনহাজুল আবেদিন নান্নু জানান, মুস্তাফিজ আগের চেয়েও অনেক বেশি ফিট, তাই আসন্ন শ্রীলঙ্কা দলের জন্য তাকে রাখার চিন্তা করতেছি। মুস্তাফিজের ফিটনেস আগের চেয়ে অনেক ভালো, আমার বিশ্বাস ও টেস্টের জন্য সম্পূর্ণ ফিট। ওর নিজেও এখন কোনো সমস্যা অনুভব করছে না, হয়তো ছন্দে ফিরতে খানিকটা সময় লাগতে পারে। শেষ পর্যন্ত সবকিছু ঠিক থাকলে শ্রীলঙ্কা সফর দিয়েই জাতীয় দলের হয়ে সাদা পোশাকের ক্রিকেটে ফিরছেন কাটার মাস্টার Mustafizur Rahman, তা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়।